জঙ্গিপুর পুলিশ জেলায় আমরা প্রেস মিট করছি। একটা সকালে আমরা ভালো কাজ করেছি। আজকে সকালবেলা 2:30টার সময় আমাদের একটা সোর্স ইনফরমেশন মারফতে আমরা জানতে পারলাম ইনফরমেশন যে একটা গাড়ি দিয়ে কিছু 8 লোক একটা ক্রাইম করতে যাচ্ছে। তো আমরা প্রপার নাকা চেকিং করে আমাদের নাকা চেকিং করে আমরা ওখানে অ্যারেস্ট করলাম। জায়গা হলো এই ফুলতলা ব্রিজের পাশে, কোন দিকে করেছে? ফুলতলা ব্রিজের পাশেই আমরা এটা নাকা চেকিং প্লেস করে তারপরে 8 জনকে ধরলাম। তারপরে ভালোভাবে আমরা যে ইন্টারোগেট করলাম, তা আমরা যে আগেই একটা কেস তদন্ত করছিলাম, এটিএম চুরি হয়েছিল, ইন্ডিয়া ওয়ান এটিএম পুতিয়া জঙ্গিপুর ওখানে। তো আমরা ওটা রিকভার করতে পেরেছিলাম ওই সময়, কিন্তু আসামিগুলো পাইনি। তো এই এদেরকে ইন্টারোগেট করতে করতে আমরা পেলাম যে ওরা এইসব চুরি করেছে আর বিভিন্ন রকমের পুরো পশ্চিমবাংলা জুড়ে অনেকগুলো ওরা এরকম রবারিগুলো করেছে, ছোটো মোটো বড়ো রবি সব কিছু, আর কেসও আছে ওদের এগেনস্টে। তো they are criminals actually. তো ওদেরকে আমরা ধরতে পেরেছি। এরপরে আমরা আজকে সবাইকে কোর্টে পাঠিয়েছি পিসি নেওয়ার জন্য। তারপরে আমরা যা তদন্ত করার আমরা
কোনো টাকা পয়সা বা কোনো কিছু রিকভারি হয়েছে স্যার?
আমরা টাকা পয়সাতে এখন রিকভারি হয়নি, বাট কিছু আমরা সামান ওই ছেনি আর তারপরে এসব জিনিসগুলো লোহার, যেটা মানে ক্রাইম করতে গিয়ে কিছু কিছু জিনিস লাগে, ওরা ওদের কাছে ছিল, গাড়িতেই ছিল এইসব জিনিস।
কতদিন হলো অ্যারেস্ট হয়েছে?
8 জন।
স্যার, কোথাকার তারা?
এটা বিভিন্ন জায়গার আছে, কিছু লোক আমি দেখতে পাচ্ছি নর্থ 24 পরগনারও আছে, আমাদের ফারাক্কারও আছে, রঘুনাথগঞ্জও আছে, কলকাতারও আছে কিছু লোক। তো বিভিন্ন জায়গায় মিলিয়ে সব জায়গায় এরা আছে।
এরা কি এই এলাকায় কোনো নাশকতা ছড়ানোর জন্য কি জড়ো হয়েছিল জঙ্গিপুর এলাকায়?
কিছু ক্রাইম এরা করতে যাচ্ছিল, কোনো একটা এদের প্ল্যানিং ছিল ক্রাইম করার জন্য, এটিএম চুরি করার জন্যই প্ল্যান ছিল, তো ওটা আমরা আটকাতে পেরেছি।
কতদিনের পুলিশ রিমান্ডের?
আমরা 7 দিনের প্রেয়ার করেছি। এখন কোর্ট থেকে অর্ডার আসলে তারপরে।
Bureau report, Alokeshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398।